যে মেয়েটা তোমাকে জড়িয়ে ধরে তোমার বুকের মধ্যে মাথা রেখে চুপ করে চোখ বুজে দাঁড়িয়ে থেকেছে মিনিট খানেক, সে খুঁজেছে তোমার মধ্যে তার শান্তির পৃথিবী। যে ছেলেটা খুব ক্লান্ত হয়ে তোমার কাঁধে এলিয়ে দিয়েছে মাথাটা, সে খুঁজেছে তোমার মধ্যে বটবৃক্ষের ছায়া। যে মেয়েটা তোমার হাতটাকে শক্ত করে নিজের বুকের কাছে ধরে পার করেছে রাস্তা, সে খুঁজেছে তোমার পাশে আজীবন হাঁটার মতো লম্বা একটা রাস্তা। যে ছেলেটা কিছুতেই নিজেকে আটকাতে না পেরে তোমার কাছে হাউমাউ করে কেঁদে ফেলেছে, সে খুঁজেছে তোমার মধ্যে মায়ের আঁচলের গন্ধ। যে মেয়েটা রোজ চারবেলা খোঁজ নিয়ে জানতে চেয়েছে তুমি খেয়েছো কি না, অফিস পৌঁছেছো কি না, বাড়ি ফিরলে কি না, সে খুঁজেছে তোমার নিরাপত্তায় নিজের নিশ্চিন্তি। যে ছেলেটা তোমাকে বা পাশে রেখে হাঁটতে হাঁটতে নিজের ধাক্কা খেয়েছে অনিশ্চয়তার ভিড়ের সাথে, সে খুঁজেছে তোমার ভালো থাকায় নিজের ভালো থাকা। আর এই অমূল্য ভালোবাসা, যত্ন, ভালো লাগা আর ভরসা সবাই সময় থাকতে যেন বুঝতে পারে, হারিয়ে যাবার পর কেউ যেন তা নিয়ে আফসোস না করে।